হ্যালো বন্ধু, কেমন আছো? আজকে আমি নিয়ে এসেছি কাঁকড়া। বাবা, যুদ্ধ করলাম কাঁকড়ার সাথে কাটতে যেয়ে, তাও একটুখানি তোমাদের জন্য রেখেছি। দেখো পা কামড়ে একটা দিয়েছিল, সত্যি কথা সে কি অবস্থা, ছাড়াতেই পারছিলাম না, এই জন্য ক্যামেরাটা বন্ধ করতেই হয়েছে। যুদ্ধ দেখো, দা ফা সব নিয়ে বসছি। আর দেখো এটাকে আমি এখনও আস্ত। কাঁকড়া মাছ কাটতে খুবই সত্যি কষ্ট, কিন্তু খেতে খুবই টেস্ট, এই জন্য আগে আমি কেটেছি। কাঁকড়া মাছটা আমার কামড়ে দিয়েছিল, দেখো চোখগুলো এখনও জ্যান্ত কাঁকড়া, এই জন্যই এই দেখো আমি এটা এরম করছি, এই দেখো আবার ও ঢুকিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ? হ্যাঁ, পুরো মানে ওরা জ্যান্ত। আর এগুলো কাটতে খুবই কষ্ট কাঁকড়া মাছ, কিন্তু খেতে প্রচণ্ড ভালো। এই জন্য কাটা আমার হয়ে গেছে, আর একটাই রেখেছিলাম বন্ধু তোমাদের জন্য দেখানোর জন্য। পাগুলো দেখেছো? আর এগুলো পাতি, এই জন্য তোমাদের দেখালাম না। তারপরে আমি কি কি নিয়েছি দেখো, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো আর গোল গোল করে আলু কেটে রেখেছি আগে থেকে। কাটছি, খুব মায়া লাগছে, দেখো নড়ছে কেমন করে, সত্যি খুব কষ্ট লাগছে, কিন্তু কিছু করার নেই, খাবার তো আমরা তো খাই সবাই জানো। দেখো মাছগুলো এরকম করে কাটতে হবে। এই দেখো আর একটা এর ভিতরে খোসা আছে, এই যে দেখেছো, এর ভিতরে আঁশ আঁশ ভর্তি আছে কিন্তু কাঁকড়া মাছের। খোলটা কেটে নিলাম, এগুলো সব ফেলে দিয়েছি আমি কিন্তু। আমি পুরো তোমাদের এই কাঁকড়া মাছটা কাটা হয়ে যে একটা খোসা একটা উঠালাম, দেখতেই পাচ্ছ আমার কাঁকড়া মাছ কাটা হয়ে গেছে কিন্তু। কাঁকড়া মাছ বাবা যুদ্ধ করে আমার কাটা শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। লবণ দিয়ে দিয়েছি, এবার হলুদ আর হালকা করে আমি এর ভিতরে লঙ্কার গুঁড়ো দিলাম, কেন মাখার জন্য, টেস্টটা ভালো হবে, ভিতরে মজবে ভালো। আর আমি তেল দিয়ে দিয়েছি, তেল ছেড়ে দিয়েছি বলেইছি আগে। এবার আমি কাঁকড়া মাছ এক এক করে আমি সব ছেড়ে দেবো। কড়া করে লাল করে ভাজতে হবে কাঁকড়া মাছটা, নয় গন্ধ আসবে। এ পিঠ হয়ে গেছে ও পিঠ। আর এগুলো কি বলতো, এগুলো কিন্তু ঘিলু, কাঁকড়ার ঘিলু আছে, সেই ঘিলু। মিক্সারে পেঁয়াজ, রসুন, আদা সব আমি ছেড়ে দিয়েছি, টমেটোটাও ছেড়ে দিয়েছি। এবার মিক্সারে ফেলবো। সব মশলা আমার মিক্সারে দেওয়া হয়ে গেছে। এদিকে আমার কাঁকড়া মাছ তুলবো, এবার হয়ে গেছে, পুরো হলুদ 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 হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি কাঁকড়া মাছটা তুলে ফেলবো, হয়ে গেছে ভাজা। এটা বুজবুজ করছে কেন? সেই কাঁকড়া মাছের তেলে আমি জিরে আর শুকনো লঙ্কা ছেড়ে দিয়েছি, আর একটা তেজপাতা।
আলু আমি ভেজে নিলাম। দেখো, আমি আলুটা লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আমার আলুটা ভাজা, হালকা ভাজা দিয়েছি কিন্তু। সেই পেঁয়াজ রসুন আগে আমি ছেড়ে দিলাম, কেন এটা নয় গন্ধ আসবে পেঁয়াজ রসুনে, এটা দিয়ে আগে কষাতে হবে। পেঁয়াজ রসুন দেওয়ার পরে ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু দই। আমি একটু সরষের তেল দিয়ে এর ভিতরে আমি সব মশলা ছেড়ে দিলাম। আবার নাড়াচাড়ার পালা। এবার লাস্টে আমি সস দিলাম। এবার আর একটু সরষের তেল দিলাম, কেন কাঁকড়া মাছ তেলটা প্রচুর লাগে। মশলাটা কষানো আমার হয়েই গেছে, হালকা একটু চিনি দিলাম। এবার সব কাঁকড়া ছেড়ে আবার আমি নাড়াচাড়া করব। ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, কিছু করার নেই। আমি জল ফুটিয়েছি, এবার আমি ছেড়ে দেবো। কাঁকড়া মাছ সহজে সিদ্ধ হতে চায় না কিন্তু বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আমি জল দিয়ে এবার একটু ঢাকা দেবো। আমার মাছটা কিন্তু হয়েই গেছে, কাঁকড়া মাছ। জায়িত্রী গরম মশলা দিয়ে আমি সব ছড়িয়ে দিলাম। আহা, দেখতে যেরকম খেতেও সেরকম বন্ধুরা। টাটা, লাইক শেয়ার করো। আর কি বলবো, কাঁকড়া মাছ রেসিপি শেষ বন্ধুরা। লাইক শেয়ার কমেন্ট করো। Tata bye. আর কি বলবো, ভালো হলে লাইক শেয়ার করো। এবং কষা কষা করে রান্না করে খেয়ে চেক করে দেখো।